বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের সামনে বসে আছে আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ। তার নিজস্ব তৈরি কিছু ঔষধ আছে, যে ঔষধ সেবন করলে যাদের 2-1 সেকেন্ডে বীর্যটা আউট হয়ে যায়, সহবাসে টাইম পান না, হস্তমিথুন করে শিরাগুলো নষ্ট করে দিছেন, ধাতুটা পাতলা করে দিছেন, এখন সংসারও অশান্তি। আমাদের গুরুজি নিজের মুখে বর্ণনা দেবে কি দিয়ে তৈরি, কি কি রোগের কাজ করে এবং কত দাম, সব কিছু বর্ণনা দেবে। গুরুজি বলো।
এই যে ওষুধটা তৈরি আছে কেন, শতমূল দিয়ে আছে, অনন্তমূল দিয়ে আছে, কিশোর মূল দিয়ে আছে, আর একটা আছে শক্তিমূল দিয়ে আছে।
জি, জি, আচ্ছা, শক্তিমূল, এটা খাইলে কি রোগের কাজ করবে?
শক্তিমূল এটা খাইলে যার যে স্ত্রীর কাছে যে থাকতে পারে না, সে সময় পাবে।
জি,
আর এই ওষুধটা দেখে স্ত্রীর কাছে আর সময় পায় না এবং তার নুনু গরম হয় না,
তার মানে যারা সহবাসে অক্ষম এবং নুনুরা নুইয়ে পরে গরম হয় না, তারা খাইলে
অক্ষম, এইটা আগাটা হবে।
যাক আলহামদুলিল্লাহ। এইটা কত টাকা মূল্য?
এটার দাম হচ্ছে গিয়ে 3500 টাকা।
3500 টাকা মূল্য। এইটা কয় মাসের গুরুজি?
এটা 3 মাসের কোর্স।
এটা 3 মাসের জন্য 3500 টাকা মূল্য। এটা গুরুজি বলে দিয়েছে কি কি গাছ দিয়ে তৈরি, নির্ভেজাল এবং আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকের হয়তোবা আপনারা বিভিন্ন ভাইয়াগিরা খাইতেছেন, সেক্সের ট্যাবলেট খায়া কিডনি, লিভার বিভিন্ন পাকিস্তানিগুলো নষ্ট করে দিতেছেন। আসলে আমাদের ঔষধগুলো যখন সেবন করবেন, কিডনি, লিভার, পাকিস্তানি প্রত্যেকটা অঙ্গ আপনার সুস্থ হবে, পেট ক্লিয়ার হবে, সুন্দর ঘুম হবে এবং অনেক সময় ধরে মেলামেশা করতে পারবেন। তার মানে এটা দীর্ঘ স্থায়ী মানের একটি স্থায়ী প্যাকেজ, যেই কোর্স সেবন করলে আপনি সারা জীবনের জন্য আল্লাহর তরফ থেকে সুস্থতা লাভ করবেন। এই যাবৎ মানুষ সেবন করতেছে। আমাদের এই 3 মাসের প্যাকেজের ভিতরে আপনি পাবেন 2টি শক্তিমূল হালুয়া 1 কেজি ওয়েট, 2টি কস্তুরি হালুয়া 1 কেজি ওয়েট, 2টি কামেশ্বরী মদক, তারপরে 200 পিস বড়ি, তারপরে পাবেন ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম, তারপরে আপনি পাবেন 2 পিস সালসা। সবগুলো যখন একত্রে 3টা মাস সেবন করবেন, তখন কিন্তু আপনার আর যৌন রোগ থাকবে না ভাই। তখন আপনি অবশ্যই আল্লাহর তরফ থেকে পরিপূর্ণ একটি সুস্থবান একটি পুরুষ হবেন। যখন আপনার 80, 90, 100, 70 বছর বয়স হোক না কেন, আপনি যখন সেবন করবেন তখন দেখবেন যে আল্লাহর রহমতে আপনার যৌবনটা আবার 16 অথবা 15 বছর, 20 বছরের ন্যায় আপনার শক্তি ফেরত আসতেছে। গাছের তো অবশ্যই একটা গুণ আছেই ভাই। যদি নিতে চান, আমাদের গুরুজি বলে দিছে 3500 টাকা মূল্য। প্রথমে আমরা 3500 টাকার ভিতরে 500 টাকা আগে নিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার রোগের বর্ণনা নেব, আপনার ঔষধটা আপনাকে দেব, আপনার স্থানে পাঠিয়ে দেবো, ঔষধ হাতে পাবেন, তারপরে বাকি টাকা আমাদেরকে দিয়ে দেবেন।
কুরিয়ার সার্ভিস চার্জ আপনার। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, বিদেশি ভাইয়েরা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে, নিতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের সরাসরিভাবে চেম্বারে আসবেন, এসে আমাদের গুরুজির সাথে সাক্ষাৎ করতে পারবেন, আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। আমাদের ঠিকানা সবসময় ডিসক্রিপশন বক্স এবং বিভিন্ন জায়গায় পাবেন, অথবা মোবাইল নাম্বার ফোন করে আমাদের কাছ থেকে ঠিকানা জেনে নিয়ে আমাদের কাছে আসবেন। বিভিন্ন জায়গা থেকে নিয়ে প্রতারিত হবেন না। হয়তোবা আমাদের নাম ভাঙা কিন্তু অনেকেই খায়, কিন্তু সরাসরি ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।